এখানে ভিডিও করেন না, হ্যাঁ, দুই সাইডে ক্যামেরা আছে তো, ভিডিও করা যাবে না।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দেশে এবং দেশের বাইরে যে যেখানে রয়েছেন। আমি এখন রয়েছি পাবনা মেন্টাল হসপিটাল, মানসিক হাসপাতাল। এটি অনেক বড় এরিয়া। পাশে ওই যে সাম্প্রতিক medical college, Pabna medical college, ওই যে নতুন বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। আর এই যে এইদিকে এগুলো মানসিক রোগীদের থাকার জায়গা ভিতর দিয়ে আছে। তো এখানকার যিনি পরিচালক মহোদয়, ইনি এই মুহূর্তে নেই, যা থাকার কারণে ভিতরে উনি আসবে দেরি হবে। তো আমারও সময় স্বল্পতা, বৃষ্টি, তো বাইরে থেকে আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি এই বিল্ডিংটি এই যে উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত এই পাবনা মানসিক হাসপাতাল। এটি বাংলাদেশের সরকারি পর্যায়ে পুরানো এবং একমাত্র হাসপাতাল। আরও আছে কিনা, সাম্প্রতিক হয়েছে কিনা বলতে পারবো না। আর এই বিল্ডিংটি সাতান্ন সালে মানে পাকিস্তান সময়ে প্রতিষ্ঠিত। আমি যতটুকু জানি যে এই পাবনার এই মানসিক হাসপাতালে পুরনো বিল্ডিংগুলো এগুলো অবশ্য করেছিলেন আমারই বংশের এক দাদা, ঠিকাদার, ওনারা কেউ বেঁচে নেই। ওনাদের ওনারাই এই বিল্ডিংটা তখন করেছিলেন। দেশের শীর্ষস্থানীয় ঠিকাদারের ভিতরে তারা ছিলেন। পাবনা শহরেও তাদের বাড়ি রয়েছে, দিনাজপুরে রয়েছে। আর এই যে এই পাশে সম্ভবত এটি মেয়েদের ওয়ার্ড হবে।
এই যে এই পাশটি, এটি মেয়ে মানসিক রোগী যারা তাদের ওয়ার্ড, আগে তাই ছিল, এরকমই সম্ভবত হবে। আর ওই পাশে, এটা পশ্চিম পাশে, আর ওই পূর্ব পাশে ওগুলো ছেলেদের নানাবিধ ওয়ার্ড। আর এটি চলে গিয়েছে শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুর আর আশ্রম এর ওই পাশে। আর ওই পাশ দিয়েই পদ্মা নদী। তবে পদ্মা নদী এ পাশটি চর পড়ে কায়েমের মতো হয়ে গিয়েছে, এখন কি অবস্থা জানি না, গেলে দেখতে পারবো। তো আর বহির্বিভাগ রয়েছে ওই পাশে, দেখি বের হওয়া যাওয়ার সময় যাব। তবে একটি কথা বলতে হয় যে দেশে মানসিক রোগী মানসিক রোগী বিভিন্ন রকম হয়ে থাকে। প্রকৃত মানসিক রোগীও আছে, আবার পারিবারিক এবং বিভিন্ন পলিটিক্স, বিভিন্ন ইয়ের থেকে সেরকম মানসিক রোগীও সুস্থ মানুষও মানসিক রোগী করে ফেলে, এগুলো আমরা জানতে পারি। সঠিক বেঠিক বলতে পারবো না। আর রাস্তাঘাটে চলতে গিয়ে দেখা যায়, এমনকি গ্রাম অঞ্চলেও দেখা যায় যে আমি যাচ্ছি, একটি মানুষ কে জিজ্ঞাসা যদি করা যায় যে এ বাড়িটি কোন দিক, ও বাড়িটি কোন দিক, রাস্তাটি কোন দিক, তো তার প্রথম দিকেই অসংলগ্ন কথাবার্তার ভিতরেই বুঝে ফেলা যায় যে ইনি একজন মানসিক রোগী। এটি গ্রামেও রাস্তাঘাটে প্রচুর দেখা যায়। তো গ্রামের মানুষরাও কিভাবে আসলে এখন চলতে ফিরতে গিয়ে দেখতে পাই যে প্রচুর মানসিক রোগী, তারা হেঁটে চলে বেড়ায়, কথাও কিছু ঠিকঠাক বলে, কিন্তু মানসিক রোগী। তো মানুষ, সুস্থ মানুষ যখন মানসিক রোগী হয়ে যায়, পাগল হয়ে যায়, আসলে সব কিছুই তার জন্য এলোমেলো, জগৎটাই এলোমেলো হয়ে যায়।
তো একটি বিষয় হ্যাঁ আশ্চর্য, এইমাত্র এখানকার স্থানীয় হবে একজনের সাথে কথা বলতে ছিলাম, তো উনি আমাদেরকেও আসলে মানসিক রোগী মানে মনে করছিল, আর তারও এরকম কথা বলায় আমারও কেন যেন মনে হচ্ছিল, বস্তা হাতে নিয়ে যাচ্ছিল, এই আশ্রমের দিক থেকে আসছিল, যে উনিও মানসিক রোগী কিনা। আসলে যেখানকার যে পরিবেশ সেরকমই অবস্থা অনুভূত হয়। মেন্টাল হসপিটালের ভিতরে দেখি শেষ পর্যায়ে গিয়ে যেতে পারবো কিনা বা যাবো কিনা, সংরক্ষিত এটি অনুমতিরও বিষয় আছে, সেখানে আর জোরাজুরি করবো কিনা আর দেখি আর কি। সময়েরও স্বল্পতা রয়েছে। ওই হাসপাতালের ভিতরে দেখা যায়, এর আগে গিয়েছি যে অনেক, এটি তো মেয়েদের ওয়ার্ড, এই মেয়েদের ওয়ার্ডে আসলে পুরুষদের বহিরাগত প্রবেশ নিষেধ, হাসপাতাল সংশ্লিষ্ট যারা তারা বাদে। পুরুষ ওয়ার্ডে ওদিকেও ঢোকা নিষেধ, তারপরও মানুষ যেয়ে থাকে। তো আমি এর আগে দুই একবার সম্ভবত গিয়েছি, দেখেছি যে একেবারে ভিতরে আটকানো, বাইরে বিভিন্ন কাজকর্ম করে, এ ওকে বলে স্যার ওর সাথে কথা বলবেন না, ও কিন্তু পাগল, এরকম ওরকম, কিন্তু আসলে সবাই মানসিক ই। তো এগুলো এক পর্যায়ে ওরা এরা স্তরে স্তরে মানসিক চিকিৎসার মাধ্যমে এগুলা উন্নতির দিকে যখন যায়, তাদেরকে বাইরে ভিতর থেকে বন্দি একেবারে শিকের বা ইয়ের দরজার ঘরের এগুলোর থেকে বাইরে বিভিন্ন কাজকর্ম দিয়ে তাকে তাদেরকে টেস্ট কেস হিসাবে রাখা হয় যে অবস্থাটা কোন পর্যায়ের। তো যাচ্ছি আশ্রমের দিকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ পরমতীর্থ হেমায়েতপুর ধাম, পাবনা। তবে টাঙ্গাইলের ওদিকেও রয়েছে আর একটি। আর এটি এই যে এই পাশে এগুলি মানসিক হাসপাতাল, পাবনা মানসিক হাসপাতালের দেয়াল। পাবনার কথা উঠলে মানুষ কথাই বলে, এটাকে পাবনায় পাঠা দে, হেমায়েতপুর পাঠা। পাবনা একটি ট্রেডমার্কও।
এটি ভিতরের অংশ।
তখন এখন নদী নেই, এখন হয়তো
আচ্ছা, তাহলে আপনার বাড়ি এখানেই?
জি।
আচ্ছা, তাহলে এই যেটা বলতেছেন যে এই অনুকূলচন্দ্র ঠাকুরের যে এই যে এখানে আশ্রম, তাই না? আর ওনার বাড়ি কোন পাশে ছিল?
মেন্টালের ভিতরে
আচ্ছা, মেন্টালের ভিতরে ওই মেন্টাল হসপিটালে তাহলে জায়গা কতটুকু বললেন ওনার?
ওনার ছয় না সম্পত্তি, এক এক টাকা ছয় না ওনার একাই, এক টাকার ছয় না, আর দশ আনা পাবলিকের।
এক টাকার ছয় আনা মানে আচ্ছা ষোলো আনার
আরে ষোলো আনা বাদ দেন, এক টাকা, এক টাকার ভেতরে ছয় আনা সম্পত্তি ওনার, আর দশ আনা আরো অন্য অন্য জাতি ছিল।
এক টাকা। হ্যাঁ বুঝছি, তার মানে ষোলো আনার ভিতরে দশ আনা হলো বিভিন্ন পাবলিকের, আর ছয় আনার সম্পত্তি হলো এই ঠাকুরের ওনার পৈতৃক এই সম্পত্তি আর কি।
হ্যাঁ পাবলিকের, হ্যাঁ ওনার ওনার জি।
আর ওনার বাড়িটা ছিল এই পাশে না?
এই তো, হ্যাঁ ওই দেখে যায়
ওই যে সাদা, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে যে।
ওটা, ওটা ওনার মায়ের মন্দির, ওই একটা মন্দিরই ওনার বাংলাদেশে ওনার মা করে গেছিল,
ও আচ্ছা।
ওই মন্দিরটাই ওনার করা।
আর পদ্মা নদী বললেন যে এই আশ্রমের নিচ দিয়ে পদ্মা নদী ছিল।
জি
আচ্ছা, এই যে মেয়েরা ওরা এখানে ভিতরে কি বাড়ি নাকি এখানে?
না, এরা এরা বেড়া বেড়াইছে সব,
ও
মেয়েরা ঘুরে যাচ্ছে, বেড়া যাচ্ছে।
আচ্ছা, তাহলে ওই যে বাঁশের যে বেড়ার মতো দেখা যায় ওই পাশ দিয়ে পদ্মা নদী ছিল।
ওই হ্যাঁ, ওই ওই পাশ দিয়ে আমরা স্টিমার যাবে দিই।
আচ্ছা, এখন তো অনেক দূরে চলে গেছে।
এখন পদ্মা নেই পরে,
আচ্ছা, এই নদী দূরে চলে যাওয়ার জন্য কি কারণ আপনার কাছে মনে হয়?
ওটা এখন বললে পরে আবার শেষে সরকার বাদী হবে।
না না না, বলেন এটা।
হ্যাঁ ওই সেই এর ব্যাপার আছে, পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার ভারতের যুদ্ধ লাগিয়েছিল না, হ্যাঁ ওই সেই যুদ্ধ লাগাতেই ওনার ভারতে ফারাক্কা দেয়।
পঁয়ষট্টি সনে। হ্যাঁ, ফারাক্কা পাকিস্তান আমলে তৈরি করে, কিন্তু শুরু করে হলো দেশ স্বাধীনের পরে পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ ওই তো ওই ফারাক্কা, ওই ফারাক্কা দিয়েই বাংলাদেশের গোয়া মারা গেছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, তো মানে এই কারণেই পানির মানে চাপ এবং সবকিছুই একেবারে নিয়ন্ত্রিত ভারত দ্বারা, আর আর সেভাবে হচ্ছে না আর কি। আচ্ছা
এখন আল্লাহরই ইচ্ছা কি, এখন ওই বাঁধেরই ইচ্ছা, আল্লাহই জানে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসলেন?
হ্যাঁ, আশ্রমের ভিতরের অংশ।
হ্যাঁ, ওই মুরব্বী যেটি বললেন যে পদ্মা নদী এই হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে আসা ভারতের গঙ্গা পদ্মা নদী, এই যে এই পাশ দিয়েই ওই যে সামনের গাছগুলো দেখা যাচ্ছে, ওই ওইখান দিয়েই পদ্মা নদী ছিল। উনি মাছ মেরেছেন বললেন। এখন হয়তো এখানে একেবারে কিলোমিটার কিলোমিটার দক্ষিণে সরে গেছে, একেবারে কুষ্টিয়ার প্রান্তের কিনার ঘেঁষে হয়তো পদ্মার স্রোতধারা, পদ্মার প্রবাহমান রয়েছে। এগুলো মানসিক হাসপাতালের ছেলেদের ওয়ার্ড, আর পশ্চিম প্রান্তে তো মেয়েদের ওয়ার্ড। ওই পাশ দিয়ে প্রবেশ করেছিলাম আশ্রমে, আর এই পাশ দিয়ে আবার বের হয়ে যাচ্ছি।
এখন একটা বিশ বাজে, আজ উনত্রিশ মে দুই হাজার পঁচিশ, পনেরো জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ। তো ভিতরের অবস্থা আসলে সময় স্বল্পতা এখন সর্বোপরি। এখন কি করবো বুঝতে পারছি না, হয়তো যেতেও পারি নাও পারি। এই যে এগুলো পুরুষ মানসিক রোগীদের নবনির্মিত নির্মিত হয়ে চলেছে মানসিক হাসপাতাল বরাবর এখান থেকে একেবারে দেখি বহির্বিভাগের দিকে যাওয়ার চেষ্টা করছি। কেন জানি সেভাবে মেয়েদের ওয়ার্ডের ওখান দিয়েও গেলাম, ওভাবে চোখে পড়লো না। এখানেও তাই, এগুলো তো ওয়ার্ডই হবে। আর বহির্বিভাগটি ওই পাশে, দেখি ওই পাশে যাওয়ার চেষ্টা করছি। বহির্বিভাগ। তো আর একজন বললেন যে মোটামুটি এই মানসিক হাসপাতালের পুরাটাই একজন বললেন যে মোটামুটি এই অনুকূলচন্দ্র ঠাকুর ওনাদেরই জায়গা, তারপরে বিভিন্নভাবে এগুলো ই হয়ে মানসিক হাসপাতাল হয়েছে।
এই যে পুরনো সে সময় সব বাড়ি। একজন বললেন যে এই অনুকূল চন্দ্র ঠাকুর তারা ল্যান্ডলর্ড জমিদার ছিলেন। এই যে একটি পুরানো বাড়ি, দেখি বহির্বিভাগে এখানে রোগী আছে কিনা, রোগী দেখা চলছে কিনা বা শেষ হয়েছে কিনা। এই বহির্বিভাগে দেখা হয়, তারপরে প্রয়োজন অনুযায়ী ওই হাসপাতালে ওই যে ওখানে স্থানান্তরিত হয়ে থাকে। আবার অনেক এখানে এসে ডাক্তার দেখায়, চিকিৎসা নেয়, চলে যায়, এরকমও সম্ভবত আছে। আপনার বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি পূর্ব লাগো মহসিন
ও, এখানে আসলেও আসলে বহির্বিভাগে আগত মানসিক রোগীদের অনেক কিছুই দেখা যায়। তো আবহাওয়া খারাপ, আজকে হয়তো রোগীর চাপ কম ছিল, যার জন্য রোগী আগেই দেখা শেষ হয়ে গেছে। এটি এখন ক্লোজ, বন্ধ। তো আজ এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাবনার হেমায়েতপুরের মানসিক হাসপাতাল, মেন্টাল হাসপাতাল থেকে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা। আর আমাদের Ghuner khuti চ্যানেল বাংলায় লিখে ফেসবুকে Ghuner khuti অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট, আর ইংরেজিতে ইউটিউবে Ghuner khuti লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব এগুলো করুন। আর দেখি আমার ছেলে কিছু বলে কিনা, বলো।
Uh, hello, my name is Sheikh Ijaz. Now we are at the mental hospital situated in Pabna. But due to the badness of the weather, we cannot go inside the hospital as the work for today in the hospital has been primarily closed here.
It's still it's still raining here, as you can see, and nevertheless our Facebook channel, you have to write in Bengali Ghuner Khuti or in English Almost Falling Apart, and in Facebook you have to write in English Ghuner Khuti, then you will find our channel. After finding our channel, like, subscribe and comment our channel. Thank you.